গুড মর্নিং বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একদম সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর জানো তো, আজকে ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছিলো, তাই তাড়াতাড়ি করে উঠেই মাত্র চাল আর ডাল নিয়ে গিয়ে কলতলা থেকে ধুয়ে নিয়ে এসে একদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডালটা সিদ্ধ করতে দিচ্ছি। আর ডাল আমি কিভাবে সিদ্ধ করি বলো তো, ওই মুসুরির ডাল একটুখানি সর্ষের তেল, পাঁচ ফোড়ন, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপর ডাল দিয়ে দিই, তারপরে ওতে নুন আর হলুদ দিয়ে তারপরে সিটি দিয়ে দিই। ব্যাস, একটুখানি মাখা মাখা মতো হয়, এতে করে কুট্টুসের খেতেও ভালো লাগে। আর এদিকে বাবাও আজকে বারুইপুরে যাবে, সেই জন্য বেরিয়ে পড়েছে। তো আমি বললাম ভাত হয়ে গেছে যখন খেয়েই যাও, তো আলু সিদ্ধ ভাত বের করে দিলাম। আর তারপরে ডালটা কিছুক্ষণের মধ্যে সিটি পড়ে যেতে ডালও দিয়ে দিয়েছিলাম। তারপর কুট্টুস তো আর শুধু ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবে না, সেই জন্য আবার একটুখানি ভেন্ডি ভাজা করে দিতে হবে। আর এদিকে ভাতটা দিলাম একটু শক্ত মতো, আর কুট্টুসের পক্ষে খাওয়াটা ঠিকঠাক হবে না, সেই জন্য আর একটুখানি সিটি দিয়ে নেবো। আর এদিকে দেখো ওর জন্য ভেন্ডিও ভেজে নিয়েছি, ডাল আর ভেন্ডি ভাজা দিয়ে খাবে। আর একটুখানি তো ওকে টিফিন বানিয়ে দিতে হবে। আর টিফিনে কী দিচ্ছি বলো তো, সুজি, চালের গুঁড়ো আর একটুখানি গাজর গ্রেট করে দিয়েছি, আর আলু গ্রেট করে তার সাথে কাসুরি মেথি, হলুদ, নুন দিয়ে, আর তারপর দেখো একটু বড়া বড়া করে দিচ্ছি। আর এই কড়াই কিন্তু আমি তেল বাটার কিছুই লাগাইনি, একদম শুকনো শুকনো এই কড়াতে দিয়ে শুধু হালকা করে ভেজে নেওয়া, ব্যাস। তারপরে একটুখানি সস দিয়ে দিলেই ওটাই ও খেয়ে নেয়। তো দেখো ঝটপট করে এটা বানিয়ে দিচ্ছি। আর ওদিকে সাড়ে সাতটা মতো বাজতে যায়, এবার ঘুম থেকে ওকে তুলবো। এই যে দেখতে পাচ্ছ বাপ ছেলে দুজনে মিলে কেমন ঘুমোচ্ছে। এদেরকে কিন্তু যদি না ডাকা হয় এরা আটটা নটা পর্যন্ত ঘুমোতেই থাকবে। আর এটা আমার প্রতিদিনের রুটিন, ওইদিকে রান্নাঘরে কাজকর্ম সেরে এসে এদেরকে ডেকে তোলা, তারপরে ব্রাশ করিয়ে খাওয়ানো দাওয়ানো।
গুড মর্নিং। তুই ম্যামেদের গুড মর্নিং বলিস? ইয়েস। আমি বলছি কই বলছিস না? ওট ওট ওট। এই যে এখন সাড়ে সাতটা বাজে, কুট্টুস খেতে বসেছে। আর কিভাবে খাচ্ছে দেখো, কি খাচ্ছে সেটাও দেখে নাও।
আমি এখন সব থেকে
এই যে ভেন্ডি ভাজা আর ডাল।
আমি এখন সব থেকে এই এইটা এইটা
হ্যাঁ, কোন গাড়িটা চড়বে সেইটা দেখবে। এই দেখো বই। পরে বলো তো ভ্যান কোথায়? Yes, this is a van, wiper আছে। তারপরে আর দিক টুং টুং করে যাবে। Hi brother, hi brother. আর ব্রাদার বলবে কি হচ্ছে? গুড মর্নিং বলতে হয়, হাইটাই নয়, যে সামনে থাকে গুড মর্নিং বলতে হয়।
তুমি
এটাই বলছি আর কি, কিন্তু কি বলতে হবে ঢোকার মুখে? Good morning ma'am, good morning brother.
দেখো অনেক কষ্টে সৃষ্টে বক বক করতে করতে মাথা খারাপ হয়ে যায়, আর তারপরে ওই খাওয়ানো শেষ হয়, আর কোথায় দুটো চারটে খায়। আর তার জন্য আমার সকাল থেকে উঠে যে কতটা কাজকর্ম থাকে কি আর বলবো। একটা পরিমাণ মতো যদি খেত তখন কিন্তু গায়ে লাগতো না, আর এত কম পরিমাণে খায় যেটাতে আমার বড্ড কষ্ট হয়। মানে ডাল করতে হয়, একটু ভাজা করতে হয়, এছাড়া ভাত করতে হবে। মানে ভাবতেই পারছো যে এত কিছু সকালবেলা রেডি করবো, আর সেটা কোথায় দুটো চারটে গাল খাবে তাতেই হয়ে যাবে। আর খাওয়াতে গিয়ে আমি তো পুরোপুরি নাস্তানাবুদ হয়ে যাই, কি আর করবো বলো, যতদিন ছেলেটা না বড় হচ্ছে ততদিন আমাকে এইভাবেই কষ্ট করে যেতেই হবে। আর এখানে দেখো ওর আজকে স্কুলে পিটি রয়েছে, সেই জন্য পিটির ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর এখন একটু আপেল কেটে দিয়েছি।
ওই যে ভাত তো দুটো চারটে খায়, সেই জন্য রাস্তায় যেতে যেতে আগে আমি যখন যেতাম তখন খাইয়ে দিতাম আপেলটা, আর এখন বাড়িতেই খাইয়ে দিই একটু একটু করে, মানে জামা কাপড় মানে ড্রেস পরাতে পরাতেই তখন ওর আপেলটা খাওয়া হয়ে যায়। আর আপেলটা পুরো খাওয়া থাকলে কিন্তু পেটটাও ভরা থাকে, কোনো অসুবিধা হয় না, আমার কষ্ট হয় না। আর ওর পেটটা খালি থাকলে তখন মনে হয় এ বাবা ছেলেটা কিছু খেয়ে যায়নি, কি করে থাকবে এতক্ষণ। আর জানোই তো বাড়ি যখন ফেরে তখন প্রায় সাড়ে বারোটা বাজে, আর রাস্তায় যদি কোনো চিপস বা ক্যাডবেরি খেয়ে নেয় তখন আর বাড়িতে এসে ভাত খেতেই চায় না। আর তাড়াতাড়ি করে কিন্তু বাড়ি আসলেই স্নান টান করে খাইয়ে দিতে হয়। দেখো বাপ ছেলে স্কুলে চলে যাচ্ছে, মানে ঘর পুরোপুরি ফাঁকা, কথা বলার মতো লোক নেই। এখন আমি ঝটপট করে কাজগুলো সেরে নেবো। প্রথমে তো বিচে বিছানাটা গোছানো হয়নি, সেটা গুছিয়ে নিলাম। তারপরে দেখো কত জামা কাপড়, আর এগুলো কিন্তু তিন চার দিন ধরে শুকনো করা হয়েছে, আর সেগুলো গোছানো হয়নি, আজকে গুছিয়ে নিচ্ছি। এই যে ঘরটা এখন ফাঁকা আছে, কাজগুলো করে নিতে খুবই সুবিধা হয়। তো চলো এই জামা কাপড় গোছাতে গোছাতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। প্রথমে আমি ইউটিউব থেকে চৈতালি গাঙ্গুলির কমেন্ট পড়ছি। তুমি বলেছো, দিদি তোমার শ্বশুরমশাই কী কাজ করতেন? আমার শ্বশুরমশাই স্কুল টিচার ছিলেন গো, এখন রিটায়ার হয়ে গেছে, বাড়ির কাজকর্মই করে। পরের কমেন্ট পড়বো পলিদির। তুমি বলেছো লুচি পায়েস করতে পারতে, দারুণ কম্বিনেশান, আর তার সাথে আলু ভাজা। তুমি একদম ঠিক বলেছো, আগের দিন যখন পায়েস বানিয়েছিলাম সেই সময় যদি আমার মাথায় আসতো ওর সাথে লুচি করতে হবে, তাহলে কিন্তু আমি অবশ্যই করতাম। আমার ছেলে ভীষণ পছন্দ করে লুচি খেতে, কিন্তু আমার মাথায় আসেনি। আর আলু ভাজা দিয়ে লুচি খেয়েছি, কিন্তু পায়েস দিয়ে না তেমনভাবে কই কখনো আমি লুচি খাইনি। তো একদিন ট্রাই করবো অবশ্যই করে। এরপরে পড়ছি ফেসবুক থেকে মৌসুমি রয়ের কমেন্ট। তুমি বলেছো তোমাকে শাড়িতে বেশি ভালো লাগে, thank you so much. এরপর থেকে বেশি বেশি করে শাড়ি পরার চেষ্টা করবো, ঠিক আছে? তো নেক্সট কমেন্ট রিঙ্কু, তুমি বলেছো খুব সুন্দর video, thank you so much গো। আরও একবার সবাইকে জানাই thank you so much এত ভালো ভালো কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার
খাটের নিচে ঢুকে যাচ্ছে কেন?
কি করবো, এত জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করার আর সময় হয় না।
জন্য।
আজকে একটু জোর করে খাটটাকে সরালাম, আর সেই সকাল থেকে তুমি তো গেছো, সেই তখন থেকে তো সেই জামা কাপড় গোছাচ্ছি, আলনা শোকেসে সব জামা কাপড় গুছিয়েছি, এটাও একদিন পরিষ্কার করতে হবে।
এবার
দেখতে পাচ্ছ এধার কুটুসের স্কুল হচ্ছে কি দু তিন মাস হচ্ছে, আর সেই দু তিন মাস ছুটছি শুধু ওই স্কুলে, আর ঘরের কাজকর্ম একদমই হয়নি।
হ্যাঁ
শুধু ওকে নিয়ে এসে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো আর ওই ভিল স্টোরি রান্না করা ছাড়া আমার মানে এক্সট্রা করে আলাদা কাজ করার কোনো সময় ছিল না। এখন বাড়িতে থাকছি বলে এই যে চোখে পড়ছে, আর আমার এইসব দেখলেই যেন মাথাটা ঘুরে যায় পুরো, যে পরিষ্কার না থাকলে। কিন্তু এই পরিষ্কার করতে গিয়ে জব্দ হয়ে যায়। সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জামা কাপড় গোছাতে গোছাতে আমার পা হাত পা ধরে গেছে পুরো। আর এই যে এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা কম, মেঘলা হয়ে আছে, আর এই জন্য জামা কাপড়গুলো বেশি রেগুলার ছেলে যাচ্ছে, ছেলের বাবা যাচ্ছে, সেই জামা কাপড় নিজে বেরোচ্ছি, মানে নিজে রান্না করতে যাচ্ছি, এবং ঘরে থাকলে যেসব জামা কাপড়গুলো মানে দড়ি পুরো ভর্তি, সেইগুলো গুছিয়েছি কিছুটা, বাইরে দিয়ে রেখেছি, আবার এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে।
হ্যাঁ, অন্ধকার হয়ে আছে।
ভাবো এর কি হবে।
বৃষ্টি বৃষ্টিও পড়ছে টুকটুক করে,
আর এই সব খাটের নিচে দু তিন মাস পরিষ্কার করা হয়নি, একদম পুরো জঙ্গল। আর এই হ্যাঁ, আর এই জঙ্গল থাকলেই তো সাপ খোপ ঢুকবে।
নোংরা হয়ে গেছে।
তাই কুট্টুস আর আমি প্ল্যানিং করেছি এইগুলো একটুখানি প্ল্যানেট দিয়ে সাজাবো, কবে কবে কখন করবো জানি না, টপ বানাবো।
হ্যাঁ, টব আনবে? টব
আমি এইসব একটুখানি কালকে খুব দেখছিলাম এইসব ভিডিওগুলো কুট্টুস, হ্যাঁ হোয়াইট সিমেন্ট, এমনি সিমেন্ট দিয়ে, বা ওই যে জলের বোতল বা প্লাস্টিকের যে মিষ্টির কৌটোগুলো এইসব দিয়ে।
কি দিয়ে, কি দিয়ে বানাবে? কি দিয়ে বানাবে? আর চারা এনে বসাবে?
হ্যাঁ, এবার তাতে একটুখানি ডেকোরেশনও করতে হবে। আর এই ইয়ে আসছে যে কি জানো, রথ, রথে ছোট ছোট ঘাস ফুল মতো ওইগুলো নিয়ে এসে এখানে দেবো, ভালো লাগবে না দেখতে জানালাটা খুললে।
রথ।
কিন্তু করবোটা কখন, ইচ্ছে হয় কিন্তু করার বাবা সোজা হতে পারছি না গো, কি জব্দ হয়ে যাচ্ছে আমি পুরো।
সময়
আবার ছেলেটা আসবে যখন, সেই আবার তার এক কাজ। আজকে আবার যেতে হবে, হ্যাঁ ভাড়া যায় বলো।
গেলে ভালো হয়, কাজ আছে ওই জন্য যেতে হবে, না হলে
সকালবেলা চোখ বন্ধ করে আমি রান্নাঘরে যাই, গিয়ে চাল আর ডাল বের করে ওই ধুয়ে বসাতে থাকি।
খুব খাটাখাটির পর ভাতে ভাত নিয়ে বসেছো।
হ্যাঁ, এই ছেলে খেয়ে গেছিলো সেই ডাল আর এই যে ভেন্ডি ভাজা ওর জন্য করে দিয়েছিলাম, সেগুলো পড়ে রয়েছে, সেগুলো খাবো এখন, ফেলবো না।
দুপুরে মাংস খায় বলে এখন ভাতে ভাত খাচ্ছ নাকি?
হ্যাঁ বাবা কখন আসবে?
বাবা কি বলেছে মাংস আনবে সত্যি সত্যি নাকি? বারবার তো বলছি।
বারোটা একটা বেজে যাবে বলেছে, বলেছি
বাবা বলেছিল কি? যদি বলে তাহলে অবশ্যই আনবে।
তা দেরি হবে বলেছে।
মাখাচ্ছ তো হেভি করে। হুম,
এটা আলু মাখা, একটুখানি আরেকটা ঝাল দাও না, একটা ঝাল দাও।
আবার ঝাল কি হবে?
এখন তো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, চলে যাচ্ছ?
একটু তাড়াতাড়ি যাই, বৃষ্টি পড়ছে।
আমার যাওয়ার কথা কিন্তু আমার আর ইচ্ছে হচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। ফুটটুস এমনি হালকা, একদম হালকা বৃষ্টি হচ্ছে, আসতে অসুবিধা হবে না। জোরে বৃষ্টি হলে তখন যেতেই হতো, তো আর কষ্ট করে গেলাম না।
হুম,
মানে এই সকাল থেকে কাজ করে আর এক্ষুনি সবে খেয়ে না আরো বেশি কষ্ট হচ্ছে।
থাক, কালকে যাবো, কাল যেতে হবে।
মানে কাজ করছিলাম যখন তখন কিছু মনে হচ্ছিল না।
রেস্ট নাও, আমি আসছি।
ঠিক আছে যাও তাহলে, সাবধানে। ওষুধ টষুধ খেয়েছো? হ্যাঁ। এখানে শুধু দেখো এই তাকটাতে আমাদের তিনজনে তিন বস্তা ওষুধ। এটা ছেলের, না এটা এইটা ছেলের, এগুলো ছেলের, এইটা আমার, এইটা তোমাদের দাদা ভাইয়ের। এ আমাদের মানে এতগুলো ওষুধ খেতে হয় আমাদের তিনজনের, মানে তিনজনের বস্তা বস্তায় ওষুধ রাখা আছে। আমার এক্ষুনি তো খেতে হবে, এই বস্তায় যা ওষুধ আছে তার মধ্যে তিন চারটে আছে। কুট্টুস রাত্রে করে খায়, তাহলে দাদাভাই দুপুরবেলা সকালবেলা এটা খেতে হয়। তো ওষুধ ছাড়া মানে ভাত ছাড়াও আমরা যে ওষুধ খাই কত পরিমাণে সেটা দেখতে পাচ্ছ। ওষুধগুলো তরকারি বানিয়ে খেতে হবে, এত ওষুধ। এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি করে ওষুধ ছাড়া চলে না, তাই আমাদের বাড়িতে বেশি বেশি, মানে আগে কিন্তু এতটা হতো না, এখন মানে প্রত্যেক মাসেই শুধু ডাক্তার আর ওষুধ করে আমাদের সব চলে যায় বলতে গেলে।
তো কি আর করা যাবে, এখন আমার ওষুধটা খেতে হবে। চলো সাবধানে যাও।
তো দেখো ওষুধপত্র খেয়েই সঙ্গে সঙ্গে আবার রান্নার জন্য চলে এলাম এই রান্নাঘরে। আর আজকে বাবা মাংস নিয়ে এসেছে, সেই মাংসটা আমি ধুয়ে নিয়ে বসে পড়েছি উনুন ধরানোর জন্য। আর মা ওদিকে চাল ধুয়ে দিচ্ছে, আর এদিকে আলু টালুগুলো কেটে দেবে। আর এখানে দেখো আমি যে ঘর পরিষ্কার করছিলাম সেই সব কাগজপত্রগুলো এই উনুন ধারে ফেলেছি, কারণ এই কাগজপত্র দিয়ে কিন্তু উনুন ধরাতে খুব সুবিধা হয়, এই বিশেষ করে বর্ষার সময়। আর আমি ব্যাগের মধ্যে তোমাদের দাদাভাইয়ের আধার কার্ড, ফটো রয়েছে, সেইভাবে সব ফেলে দিয়েছি। সবে মাত্র উনুনের মধ্যে দিতে যাচ্ছিলাম, তারপর কি মনে হলো ব্যাগটাকে বের করে নিয়েছি, আর তারপর খুলে দেখি ওর মধ্যে আধার কার্ড রয়েছে। ভাবতে পারছো আজকের কিন্তু আধার কার্ডটা পুড়িয়ে ফেলতাম, ভাবতো যে রেগে হয়তো আমি আধার কার্ড পুড়িয়ে ফেলেছি, কিন্তু না, ভুলবশত হয়ে যাচ্ছে।
রান্না করছিলাম ওইদিকে, মাংসটা শুধু কষতে দিয়েছি, আর এদিকে কুট্টুস চলে এসেছে।
এটা
ওটাতে রাবার ক্লথ ছিল, তুমি ছোটবেলায় বিছানায় শি করবে বলে ওই রাবার ক্লথ কিনেছিলাম। হ্যাঁ এখন কিচ্ছু কিচ্ছু নেই রে, সেই রাবার ক্লথটা যে বাইরে সেভাবে পড়ে আছে, মনে পড়ে ঢোকানোই হয়নি আর কিচ্ছু করা হয়নি।
এটা করো দেখি আছে না, একটু দেখো কোথায় আছে,
সে কোথায় আছে আমি খুঁজবো বলতো। হ্যাঁ মিনি ট্যাক্সি।
কে কিনে দিতে?
আমি আমি আজকে পরিষ্কার করতে করতে পেয়েছি কুট্টুসের খেলনাগুলো, নিউ খেলনা, তাই তো বাবা?
মিমি কেন?
হ্যাঁ মিনি। ওই ইয়েলো ট্যাক্সিটা, আর এটা বাবা নাকি কিনে দিয়েছিল, কোথায় পড়েছিল আমি ওই খাটের নিচে সেগুলো ঘুরিয়ে রেখেছি।
ওই
আচ্ছা স্কুলে ঠিকঠাক নতুন খেলনা তো খাটের নিচে কখন পড়ে গেছিল।
ঘুরিয়ে রেখেছো কেন?
আচ্ছা তুমি স্কুলে ভালো পড়াশোনা করেছো?
হ্যাঁ
এই দেখো এদিকে আমাদের গাছের কাঁঠালগুলো সব ইঁদুরে খাচ্ছে না পাখিতে খাচ্ছে বলো তো? একটা কি বড় কাঁঠাল সেটাও খেয়ে নিয়েছে। আর এই দেখো খুব সমস্যা হচ্ছে। আর ওই যে এক জায়গায় তিনটে কাঁঠাল, সেও একটা পুরো খেয়ে নিয়েছে অর্ধেকটা। এখন এই জন্য পারছে, আর পুকুরেই পড়বে তো, কেটে এই যা পড়ে গেছে, একটা পড়েছে। সবগুলো পেরে নাও, ওটাও খেয়ে নেবে তো।
পারবো
হ্যাঁ ওই পারটা খেয়ে পেরে নাও।
কি বলছো?
হ্যাঁ ওই পারটা ছোটোটা থাক, এক জায়গায় তিনটে হয়েছিল আর একটা আলাদা আছে।
পারলে পেরে যাবে তাই
হ্যাঁ
তো পারতে পারছি না।
এই যে কুটু স্নান টান করে খেতে বসে গেছে। অরেঞ্জ বলো।
পোড়া দিয়েছে এখান থেকে এই পর্যন্ত।
ও তাই তো,
কে পড়া দিয়েছে?
আমি পোড়া দিয়েছি তোমাকে।
স্নেহাকে? স্নেহা তো এখানে নেই, স্নেহা তো এখানে নেই।
আগে পড়া দিয়েছে। তাহলে স্যার এখন পড়ে নাও, তুমি তো এখন স্যার
না আমি এখন পেশেন্ট।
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 আচ্ছা পেশেন্ট অরেঞ্জ বলো, অরেঞ্জ অরেঞ্জ কোথায়?
না বানানা,
ও আচ্ছা
কি দিয়ে খাচ্ছে?
অ্যাপেল,
চিকেন।
চিকেন।
এখানে আবার চিংড়ি মাছ। এই চিংড়িগুলো বাবা পুকুরে যে কি দিয়ে, খেজুর পাতা দিয়ে ধরেছে, ঝাঁপ দিয়ে।
হ্যাঁ, ঝাঁপ ঝাঁপ বলে। খেজুর পাতা একসঙ্গে অনেকগুলো দিয়ে এক জায়গায় রেখে দেয়, ওর মধ্যে চিংড়ি ঢুকে যায়।
banana, apple, strawberry, grape,
আমাদের দারুণ সব ধরা।
system ভালো।
পেয়ারা, অরেঞ্জ, ম্যাঙ্গো, লিচি, পাপায়া, Guava, jack jackfruit, watermelon finish.
Finish.
সব ফিনিশ।
এবারে এক গাল চিকেন, তাহলে তো সব জেসিবিটা চালাবে কে?
চিকেন চিকেন ফিনিশ করো।
কুট্টুস তো, আর ট্যাক্সি। দেখো এই মাত্র সবে খাওয়া দাওয়া করলাম, আর বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো তো আড়াইটা বাজে, যে কুট্টুসকে ঘুম পাড়িয়ে রান্না করতে যাব, কিন্তু কি জোরে বৃষ্টি এসছে, বাইরে পুরো অন্ধকার। আর ওই যে দেখ কাকে ঘুম পাড়াতে যাব, এই দেখ, এই বৃষ্টিতে হাত হাতটা ভিজিয়ে নিয়ে এসছে, কি অব ঠান্ডা লেগে যাবে তো।
চপ খাওয়ার কথা বিকালবেলা, সারাদিন বৃষ্টি হচ্ছে,
তোমাদের কারেন্ট কি করছে?
কারেন্ট যাই করবে এখন এই রাত্রে, তখন এখন কটা বাজে? সাড়ে আটটা নটা তো বাজে মনে হয়। এখন তুমি বানাচ্ছ চপ।
নটা বাজে।
হ্যাঁ,
কি করবো, কারেন্ট না থাকলে কি কি হলো?
কি হলো রে বাবা, চপ খাবে না?
ও দিদি দেখেছে তাই। এইটা কুট্টুসের চপ,
এইটুকু
এ কুট্টুস, এইটা তোর চপ।
এইটুকু না, অনেক খাবো, বেশি খাবো।
হ্যাঁ তুমি বেশি খাবি
কতগুলো হয়েছে এখানে? তিন তিনে ছয়, তিনে নয়, বারোটা, কুড়ি একটা।
না খুশি, ওটা মনে হচ্ছে বারোটা। আর কুট্টুসের এইটা, দাঁড়াও।
তাহলে
হ্যাঁ
খুব আমার খিদে পাচ্ছে,
আমাদের কি চারজন তিনটে করে?
হ্যাঁ
এ না, ঠাকুমাও তো খাবে।
আমার একদম ভালো
ওই দুটো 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 করে হলে যথেষ্ট।
আচ্ছা কুট্টুসেরটাই আগে দেবো। এই যে
ব্যাটারটা রেডি। আর রাতে তাহলে কি চপ খেয়ে থাকা হবে?
চমুড়ি, বর্ষা পড়েছে না
চপ মুড়ি খেয়ে রাত কাটবে।
একদম,
আমি ভেবেছিলাম সন্ধ্যের টিফিন হবে, তার সে তো
কারেন্ট ছিল না বলে একদমই কিছু করতে। তাহলে চপটা ভাজি রে বাবা, তারপরে তো
হ্যাঁ, তেল গরম হচ্ছে, এই তো খুব খিদে পাচ্ছে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
খুব খিদে হয়েছে।
এই তো মা তোমারটা প্রথম ছাড়ছে, ছোটটা ছেড়ে দিল।
তোরটাই প্রথম,
এই ব্যাটারি ডুবিয়ে এই আঙুলে তুলে এই ছেড়ে দিয়েছে।
দেখি এটা কিরকম হয়।
হ্যাঁ, হবে ভালো, ফুলছে।
কুট্টুসের চপটা কি সুন্দর ফুলে উঠেছে, ওয়াও
এই তো ছোট্ট চপটা ফুলছে, একটা ছোট্ট ছেলে খাবে।
দারুণ হয়েছে।
চপ আর মুড়ি না যা লাগবে না বর্ষার দিনে কচি।
একদিন খিচুড়িও বানাতে হবে,
হ্যাঁ, বেশ ভালো করে খিচুড়ি বানাতে হবে
অঞ্জনা দি বলেছে, অঞ্জনা দি বলেছে যে
একদম। এইসব তো পারফেক্ট আইডিয়া, মানে এইসব বর্ষার দিন তো এইসবই চলে,
খিদে পাচ্ছে খুব,
একদম।
খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা, আর যদি মাংস কষা হয়।
খুব আমার খিদে পাচ্ছে, এত দেরি করছো কেন?
কখন হলো? বাহ, পরেরটাও ভালো হয়েছে, কিন্তু একটা লেজ হয়েছে বাবা, ওই দেখ পুরো লেজ হয়েছে চপে। এই চপটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, হেভি হেভি দেখতে।
হ্যাঁ দেখতে ভালো আছে,
আমার জন্মদিন আছে
সেই জন্য মামাম চপ বানিয়েছে।
বাহ বাহ বাহ,
আজকে।
জন্মদিনে চপ, এই কি
কুট্টুসের জন্মদিন নাকি?
চপগুলো কিন্তু ভালোই দেখতে হয়েছে বেশ, দেখো সবগুলোই ভালো লাগছে।
হ্যাঁ ওই দেখো এক্ষুনি মাংস ভাত খাইয়ে দিলাম।
একটু নিয়ে নিল। হ্যাঁ, চপও খেয়েছে, মাংস ভাতও খেয়েছে।
হ্যাঁ সেবার একটা চপ নিয়ে নিয়েছে। এবার আমাদের মুড়ি মাখা হবে, তার জন্য এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে লেবু আছে, আর এই যে মুড়ি নেওয়া হবে।
মুড়ির বস্তা দাও
মুড়ি ও বাবা,
আরো
আরো।
এ কি রে?
বাবা মুড়ি টেনে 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 নিচ্ছে।
কুট্টুস চপ মুড়ি খাবে, দেখেছো?
এই দেখ
হুম, থাক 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 থাক, হয়ে যাবে।
আবার ভাতও আছে।
লঙ্কা কোথায় গেল।
নিচে পড়ে গেল।
পেঁয়াজ কাঁচা লঙ্কা ঢাকা পড়ে গেছে।
দেখো মুড়ির সাথে তো কাঁচা লঙ্কা পেঁয়াজ আছেই, তার সাথে আবার কয়েকটা চপ আমি কুচে কুচে দিচ্ছি, আর তার সাথে সর্ষের তেল, বিন নুন আর পাতিলেবুর রস দিয়ে তারপরে মুড়ি খেয়ে নেবো। আর এই বর্ষা সিজনে কিন্তু এইভাবে মুড়ি খেতে বেশ ভালো লাগে। এর সাথে কাঁচা রসুন আর তাছাড়া আম তেল দিলেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বাবা মা খায় না বলে আর দিলাম না। তো চলো আজকে মুড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।